আপনি কি একাকিত্বকে ভয় করেন? কেন আমরা একা হতে ভয় পাই? কেন এমনটা হয় যে আমাদের খুশি অন্যদের উপর নির্ভর করে? একটা কথা মনে রাখবেন, যদি আপনার খুশির কারণ আপনি ছাড়া অন্য কেউ হয়, তাহলে সে আপনার কষ্টেরও কারণ হবে। বাইরের পৃথিবীর সাথে যখন আমরা যুক্ত থাকি, তখন এটা কখনোই সম্ভব নয় যে সব কিছু পজিটিভ হবে। প্রতিটি মানুষের মাঝেই ভালো এবং খারাপ থাকে। এটা তো হতে পারে না যে একটা মানুষ সম্পূর্ণ ভালো আর একজন সম্পূর্ণ খারাপ। কিন্তু আমরা শুধুমাত্র ভালো কিছুই পেতে চাই। কিন্তু যখন আমরা কোনো মানুষের খুব কাছে যাই, তখন আমরা তার ভালো গুণগুলোও জানতে পারি আর খারাপ গুণগুলোও জানতে পারি। কখনো কি এমনটা হতে পারে না যে আমরা একা থাকবো কিন্তু খুশিতে থাকবো? কেন আমাদের খুশির জন্য সবসময় অন্য মানুষের প্রয়োজন পড়বে? একবার আপনি ঠাইতো করে দেখুন, কোনোদিন একা বসে, যেখানে কেউ আপনার সঙ্গে থাকবে না, না আপনার বন্ধু, না আপনার পরিবার, না আপনার মোবাইল ফোন বা অন্য কোনো জিনিস। শুধুমাত্র আপনি তখন দেখুন আপনার ভিতরে কেমন হচ্ছে।
আপনার মন আপনার সঙ্গে এক ঘন্টাও থাকতে পারবে না। আপনি সেখান থেকে চলে আসতে চাইবেন। আপনার সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ঠিক তখনই মনে পড়বে। নিজের কাছে একটা ঘন্টা সময় কাটানো আমাদের কাছে কতটা কঠিন হয়ে পড়ে, একবার ভেবে দেখুন যে আমরা কেমন। আমরা নিজেই নিজেদের সঙ্গে থাকা পছন্দ করি না, নিজের সাথেই নিজেকে ভালো লাগে না, তাহলে আমাদের সাথে অন্য কারোর কী করে ভালো লাগবে? প্রতিটি মানুষ তার মনের খুশির জন্য খুশিকে বাইরে খুঁজে, অন্য লোকের মধ্যে খুঁজে। আর যখন আমরা আমাদের একাকিত্বকে বাইরের লোক দিয়ে পূর্ণ করি, তখন তাকে হারানোর ভয়ও চলে আসে। কখনো কখনো কারোর সঙ্গে আমাদের সম্পর্ক এত বেশি গভীর হয়ে যায় যে সে যদি জীবনে না থাকে, তাহলে মনে হয় জীবনের সব কিছু শেষ হয়ে গেছে। এমন কথাও শোনা যায় যে কোনো লোক জীবন থেকে চলে যাওয়ার পরে লোক নিজেকে শেষ করে দিয়েছে। এতটাই দুর্বল আমাদের মন। কখনো আপনাদের জীবনে এমনটা হয়েছে যে আপনি একা বসে আছেন আর আপনার ভিতরে যে কথা চলছে সেটা আপনাকে আনন্দ দিয়েছে? ওই চিন্তাগুলোকে নিয়ে আপনি এতটাই খুশি যে আপনার আর অন্য কাউকে প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, যখন আপনি বলেন আমি একা আছি, সত্যি বলতে তখন আপনি একা থাকেন না, আপনি তখন নিজের সঙ্গে থাকেন। আপনি আপনার গুরুত্ব কখনোই বোঝার চেষ্টাই করেননি। কোনোদিন বসে চিন্তা করে দেখবেন, সত্যিটা হলো আমাদের প্রতিটা কষ্ট, প্রতিটা খুশি আমরা অন্যদের সাথে যুক্ত করে নেই। বাস্তবে যে খুশি মনে হয় বাইরে থেকে পাচ্ছি, সেটা আমাদের ভিতর থেকেই আসে। সৃষ্টিকর্তা আমাদের এমনভাবে তৈরি করেছেন যে প্রতিটি মানুষ নিজেই সম্পূর্ণ, কারোর প্রয়োজন নেই নিজেকে সম্পূর্ণ করার জন্য। কিন্তু এমন কেন হয় যে যখনই আমরা একা থাকি আমরা ভয় পাই, দুঃখী হয়ে যাই? কারণ যা আমাদের ভিতরে চলে সেটা সব নেগেটিভ। যখন আমরা একা থাকি তখন আমরা পজিটিভ কথা ভাবি না। যদি আমরা নিজেকে এমনভাবে তৈরি করি যে যখন আমরা একা থাকবো তখন নিজের মধ্যে সুন্দর কথা নিয়ে আসব, তাহলে সেটা আপনার একাকিত্ব হবে না, সেটা হবে আপনার সাথে থাকা। আমরা একাকিত্বকে কেন অনুভব করি? কারণ প্রতিটি মানুষ সামনের জনের থেকে দুটি জিনিস চায়, ভালোবাসা আর খুশি। প্রতিটি মানুষ এই কারণে সম্পর্ক তৈরি করে যে সে ভালোবাসা ও খুশি পাবে। কিন্তু যদি ওই ভালোবাসা ও খুশি নিজেই নিজেকে দিতেই না পারেন, তাহলে অন্য কেউ ভালোবাসা ও খুশি আপনাকে কিভাবে দেবে? কারণ বাইরের পৃথিবীতে সব কিছু পরিবর্তন হয়, লোকের মন পরিবর্তন হয়, লোকের চিন্তা পরিবর্তন হয়। প্রতিটি মানুষ তার নিজের মধ্যেই সারা পৃথিবীর সমান। আমরা চাই কেউ আমাদের ভালোবাসুক, শুধু আমাদের কারণেই বেঁচে থাকুক, তাহলে এটা হতে পারে না। আমরা এত বেশি আশা করে ফেলি যাই একদিন ভেঙে যায়। তারপরে মনে হয় সবাই স্বার্থপর, কেউ কাউকে বিনা স্বার্থে ভালোবাসে না, সম্পর্ক রাখে না। যখন মনে আঘাত পাই তখনই যেন আমাদের মধ্যে বুদ্ধি চলে আসে, মনে হয় যে সবাই স্বার্থপর, সবাইকে দেখে নিলাম। তাহলে এটা আপনি আগেই কেন বুঝতে পারছেন না? কেন কারোর সঙ্গে নিজেকে আপনি এতটা যুক্ত করেন যে যদি সে আপনার জীবন থেকে চলে যায় আপনার জীবনটাই শেষ হয়ে যাবে? মনে রাখবেন, যখনই আমরা আমাদের জীবনে নিজের থেকে অন্য কাউকে বেশি গুরুত্ব দেব, তাহলে আমাদের ভিতর থেকে কখনোই একাকিত্ব দূর হবে না। সব সময় ভয় থাকবে একা হয়ে যাবার। লোক বলে আমাদের জীবন শেষ হয়ে গেছে, যে ভেঙে পড়ে, কারণ এরা অন্য কাউকে নিজের জীবনে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে, নিজেকে জানার চেষ্টা করেনি। একটা কথা নিজের মনে ও মাথায় ভালো করে গেঁথে নিন, যখনই আপনি একা থাকেন তখন আপনি একা থাকেন না, আপনি নিজের সঙ্গে থাকেন। আপনার মধ্যে কি সেই ভালোবাসা ও খুশি নেই যে আপনি নিজেকে ভালোবাসতে পারবেন, নিজেকে খুশিতে রাখতে পারবেন? যদি আপনি একাকিত্বে ভয় পান, সবসময় অন্য কারোর সাথ খুঁজুন। তাহলে সেখান থেকে বাঁচার জন্য নিজের ভিতরের চিন্তাগুলোকে এতটা পজিটিভ ও মজাদার করুন যে যখনই আমরা একা থাকব আমরা খুশি হব। আমরা যদি নিজেকে অন্যের উপর নির্ভর করে দেই তাহলে আমরা কখনোই খুশিতে থাকতে পারবো না।
নিজের সঙ্গে বাঁচা শিখুন। এছাড়াও যখনই আপনি একা থাকবেন, যে কাজ আপনার ভালো লাগে সেটা করুন। এরপর আপনি একা থাকার সময় নিজেকে বোঝার চেষ্টা করুন। যখনই আপনি নিজেকে জানবেন, তখনই আপনি আপনার ক্ষমতাকে বুঝতে পারবেন। আর যখন আপনি নিজেকে জানতে ও চিনতে শুরু করবেন, তখন বুঝতে পারবেন যে আপনার কাউকে প্রয়োজন নেই। যেমন সূর্যতে কোনো অন্ধকার নেই, একইভাবে মানুষের নিজের মধ্যে কোনো দুঃখ নেই যদি সে নিজেকে নিয়ে খুশিতে থাকতে পারে। আর যদি কেউ একা থাকার সময় এই তিনটি কথা মনে রাখে, তাহলে সে কখনোই একাকিত্বকে অনুভব করবে না। তো বন্ধুরা, ভিডিওতে বলা প্রত্যেকটা লাইন যদি আপনাদের কাছে সঠিক মনে হয়, তো ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। Thanks for watching Unakoti motivation.